সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে দশই মার্চ সোমবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে Share তিনটি বড় ধরনের গেমের জন্য রেডি হচ্ছে কি, এই প্রশ্নবোধক আলোচনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের আলোচনার প্রথম যে Share, সেই শেয়ারটি আলোচনা করার পূর্বে যে বিষয়টি বলি, আমাদের এই আলোচনাটি কিন্তু প্রশ্নবোধক। তার মানে যে এই তিনটি Share কি বড় ধরনের গেমের জন্য রেডি হচ্ছে কি না, সেটা নিয়েই আমরা আজকের এই তিনটি Share আলোচনা করব। That means বড় ধরনের গেম বলতে এটা বোঝানো হচ্ছে যে শেয়ারগুলো বড় ধরনের প্রাইসে চেঞ্জ আসবে কি না বা বড় ধরনের গেইন হবে কি না, এই ধরনের প্রশ্নবোধক আলোচনা। তো আজকের আলোচনাকৃত প্রথম শেয়ারটি ইতিপূর্বে আমরা চল্লিশ লেভেল থেকে একশো প্লাস লেভেলে উঠে যেতে দেখেছি এবং তারপর শেয়ারটি কারেকশন হয়ে এখন একটা বটম লেভেল থেকে শেয়ারটি ভালো পরিমাণে অ্যাকুমুলেশনে একটা ভালো ধরনের সম্ভাবনা দেখা দিয়েছে। তেমনই একটি Share লভেলো নিয়ে আমাদের আজকের প্রথম শেয়ারের আলোচনা। আজকে ষোলো লাখ ছাব্বিশ হাজার নয়শো সাতচল্লিশটি ভলিউম নিয়ে তেরো কোটি পঞ্চান্ন লাখ পঞ্চাশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে এক দশমিক দুই দুই পার্সেন্ট ইনক্রিজ করে এক টাকা দাম বেড়ে তিরাশি টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। লভেলো এই শেয়ারটির বর্তমানে পি রেশিও সাতাশ দশমিক তিন চার, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। নয় কোটি পঁয়ত্রিশ লাখ Share. শেয়ারটির ইপিএস এর গ্রোথ ফার্স্ট কোয়ার্টারের তুলনায় সেকেন্ড কোয়ার্টারে কম, একষট্টি পয়সা। ডিভিডেন্ড হিস্ট্রিটা ভালো এবং এই লভেলো শেয়ারটি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের শেয়ারটি আমরা ইতিপূর্বে একটা বড় ধরনের উত্থান দেখেছি। এই লভেলো শেয়ারটি হোল্ডিং পার্সেন্টেজে এবার উল্লেখযোগ্য একটি বিষয়, ইনস্টিটিউট কোটায় সামান্য পরিমাণে বেড়েছে একুশ দশমিক ছেচল্লিশ পার্সেন্ট, ডিরেক্টরের কাছে তিন দশমিক আট চার কোটি এবং ফরেন কোটায় Share নেই, পাবলিকের কাছে সাঁইত্রিশ দশমিক বিয়াল্লিশ পার্সেন্ট, তিন কোটি পঞ্চাশ লাখ। লভেলো শেয়ারটির ট্রেন্ড অনুযায়ী আপনারা দেখুন, শেয়ারটি চুরাশি টাকা দশ পয়সায় বারো লাখ ভলিউমে হওয়ার পর শেয়ারটির ভলিউম কমে যায়, তারপর কমে একাশি টাকা নব্বই ছয় মার্চ একটা কম ভলিউমে চলে আসে তিন লাখ একষট্টি হাজার। আমরা ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে এই হিসাবটা দেখালাম। তারপর গত নয় মার্চ পাঁচ লাখ তিরাশি ভলিউম প্লাস Price ইনক্রিজ করে এবং আজকেও ভলিউম ব্যাপক বৃদ্ধি এবং Price ইনক্রিজ করছে, যা ভলিউম গত নয় মার্চের তিন গুণ মতো ভলিউম হয়েছে।
তো আমরা স্বাভাবিকভাবে শেয়ারটির ইতিপূর্বের বেশ কয়েকটা ক্লোজ Price রেজিস্ট্যান্সকে ক্রস করে নতুন ভ্যালু আজকে করেছে। এখন আমাদেরকে দেখতে হবে পরবর্তী দুটো ভ্যালু। সেক্ষেত্রে প্রথম দেখতে হবে ছিয়াশি টাকা, প্রথম ছিয়াশি, প্রথম ভ্যালু ছিয়াশি, তারপর দেখতে হবে নব্বই টাকা। এই দুটো ভ্যালু যদি ক্রস করে নতুন ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটি পুনরায় একটা বড় ধরনের গেন হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এরপর যে দ্বিতীয় যে শেয়ার আলোচনা করব সেই শেয়ারটি হচ্ছে আমাদের আলোচনা চলমান আছে, আমাদের চ্যানেলে অলরেডি বেশ কয়েকবার আলোচনা করেছি। শেয়ারটি নিয়ে আমরা নব্বই, একানব্বই লেভেলে, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই লেভেলেও আলোচনা করা আছে। পেপার প্রসেসিং শেয়ারটি কিন্তু এক বছরের মধ্যে একেবারে বলা যায় বটম লেভেল থেকে সামান্য কিছুটা বেশিতে রয়েছে। এই পেপার প্রসেসিং, পেপার প্রিন্টিং সেক্টরের শেয়ারটি আজকে দুই কোটি তিরিশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করেছে, দুই লাখ সাতচল্লিশ হাজার ভলিউম নিয়ে এক টাকা তিরিশ পয়সা বেড়ে তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল। পেপার প্রসেসিং, পেপার প্রিন্টিং সেক্টরের শেয়ারটি বর্তমানে পি সাতাশ দশমিক এক আট, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ইপিএস এর গ্রোথ কমলেও শেয়ারটির অ্যাকুমুলেশন পজিশন ভালো অবস্থানে আছে, ডিভিডেন্ড হিস্ট্রিও মোটামুটি ভালো। ইনস্টিটিউট কোটা জানুয়ারিতে সামান্য পরিমাণ বেড়েছিল, ফেব্রুয়ারিটা এখনও পাওয়া যায় নাই। খুব কম সংখ্যক শেয়ার, দু কোটি ছিয়ানব্বই লাখ শেয়ার, পাবলিকের কাছে এক কোটি চুয়াল্লিশ লাখ শেয়ার মাত্র। এই পেপার প্রসেসিং শেয়ারটি আপনারা দেখেছেন বেশ কিছুদিন ধরেই নব্বই, উননব্বই, নব্বই, বিরানব্বই, চুরানব্বই এই লেভেলে অনেক দিন ধরে লেনদেন হচ্ছে এবং এই শেয়ারটি এখন আমাদেরকে দেখতে হবে আগামী দিনের একটা যে সর্বোচ্চ ক্লোজ ভ্যালু আগামী দিনে এই ভ্যালুটা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কিনা। সেক্ষেত্রে ছিয়ানব্বই সত্তর এই ভ্যালুটা ক্রস করে যদি সপ্তানব্বই নতুন ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় একটা ভালো সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। আপাতত দৃষ্টিতে শেয়ারটি কিন্তু বড় ধরনের একটা গেমের জন্য অ্যাকুমুলেশন বা বটম প্রাইসে কিনা কিনা বেচা হচ্ছে, আপনারা দেখছেন। তো বন্ধুরা, এরপর আমরা আজকের সব শেষের শেয়ারটি আপনাদের সামনে উপস্থাপন করব।
কথা বলছেন কেন ভাই?
আজকের আজকের সবশেষের আলোচনা শেয়ারটি আপনাদের জন্য উপস্থাপন করব। সবশেষে আলোচনা হচ্ছে লিগাসি ফুড, লোপেট বা জাং জাতীয় এই শেয়ার আজকে দুই লাখ পঁচানব্বই হাজার ভলিউম নিয়ে এক কোটি আশি লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা পঞ্চাশ পয়সা বেড়ে একষট্টি টাকা ক্লোজ Price ছিল, দুই দশমিক পাঁচ দুই পার্সেন্ট ইনক্রিজ করেছে। ট্যানারি সেক্টরের এই শেয়ারটির উল্লেখযোগ্য একটি বড় বিষয় হলো শেয়ারটি কিন্তু মাঝে মধ্যেই একটা বড় ধরনের উঠানামা করে, র্যালি হয়, Price উঠানামা করে এবং ডাউন হয় এবং আবার আপে যায়, এরপর আবার কারেকশন হয়ে আবার, কিন্তু রিসেন্ট টাইমে চুরাশি টাকা পঞ্চাশ হওয়ার পর শেয়ারটি সেই লেভেল কিন্তু আর ক্রস করতে পারে নাই। তো বন্ধুরা, এবার শেয়ারটি আপনারা গত ও ফেব্রুয়ারি তেইশে ফেব্রুয়ারি থেকে দেখছেন পঞ্চান্ন টাকা নব্বই পয়সার পর শেয়ারটির ভলিউম Price এবং Price দুটোই ইনক্রিজ করে সাত লাখ আঠাশ হাজার ভলিউমে তেষট্টি টাকা বিশ পয়সা একটা Price করে পাঁচই মার্চ। এরপর আবার শেয়ারটি কারেকশনে যায় উনষাট টাকা পঞ্চাশ, দিয়ে আজকে শেয়ারটি একষট্টি টাকা ভ্যালু করে এবং একটি সময় একষট্টি টাকা নব্বই হয়েছিল। তো এই একষট্টি নব্বইয়ের পূর্বে শেয়ারটি তেষট্টি টাকা নব্বই একটা হাই ভ্যালু আছে গত পাঁচই মার্চে। এই ভ্যালু আমাদেরকে দেখতে হবে যে নতুন করে করতে পারছে কিনা পঁয়ষট্টি টাকা। এরপর এই শেয়ারটির ইনস্টিটিউট কোটায় one point four one percent কিন্তু বাই হয়েছে। দেখুন তেত্রিশ দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট, মাত্র চার কোটি একত্রিশ লাখ Share, পাবলিকের কাছে এক কোটি একচল্লিশ লাখ। ইনস্টিটিউট কোটায় কিছুটা বাই হয়েছে one point four one, overall এক কোটি ছেচল্লিশ লাখ Share. তিনশো দিনে এভারেজ ছেষট্টি বিশ, সেই লেভেল থেকে কিন্তু শেয়ারটি কমই আছে, বলা যায় একরকম বটম লেভেলে। বর্তমানে পি রেশিও তিনশো পাঁচ, যদি ওভার ভ্যালু রিস্কি ঝুঁকিপূর্ণ। কিন্তু এই লিগাসি ফুড শেয়ারটির বড় একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে শেয়ারটি কিন্তু ইপিএসের হিউজ অসীম গ্রোথ হয়েছে ফার্স্ট কোয়ার্টারের তুলনায়। কারণ ফার্স্ট কোয়ার্টারে মাইনাস এক পয়সা ছিল, সেকেন্ড কোয়ার্টারে দুই পয়সা হওয়াতে শেয়ারটির অসীম একটা গ্রোথ তৈরি হয় এবং ফলে শ্রুতিতে শেয়ারটি এই আমরা দেখছি ইপিএস পজিটিভে চলে আসে বিশ পয়সা। এখনও পজিটিভ ইপিএস, যদিও ওভার ভ্যালু রিস্কি ঝুঁকিপূর্ণ পি। এখন এই লিগাসি ফুড শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে পঁয়ষট্টি টাকা হচ্ছে কিনা। যদি শেয়ারটি পঁয়ষট্টি টাকা হতে পারে তাহলে নতুন ক্লোজ ভ্যালু করতে পারে, তাহলে কিন্তু শেয়ারটি যে বড় ধরনের গেমের জন্য যে রেডি হচ্ছে আমাদের এই আলোচনাটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থা জানানো বোঝানো, তাই আলোচনার অংশ হিসেবে আলোচনা, তাই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।